ঈদের ধামাকা অফার, পাঠান বাজারে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় সুতির মধ্যে এত সুন্দর সুন্দর থ্রি পিস।
কটনের মধ্যে থ্রি পিসগুলো এত সুন্দর, যারা কটন লাভার তারা অবশ্যই কিন্তু দোকানটা ভিজিট করবেন। ঈদের আর বেশি দিন নেই।
চাইলে অনলাইনেও অর্ডার করতে পারবেন। পাঠান বাজার নামে তাদের পেজ আছে, আর ঢাকা সহ সারা বাংলাদেশে অনেকগুলো শোরুম আছে। প্রতিটা শোরুমের অ্যাড্রেস আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব।
আর টেলার্সের কথা কি বলবো, এখন জামা বানাতে দিলেও নষ্ট করে দিচ্ছে। তো যারা এই লাস্ট মুহূর্তে রেডিমেড এই সুন্দর থ্রি পিসগুলো কিনতে চাচ্ছেন কটনের মধ্যে, অবশ্যই কিন্তু দোকানটা ভিজিট করবেন। আর প্রাইসটা কিন্তু খুবই কম।
কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে পেজটা follow করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
ঈদের সময় কালেকশন কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, যেহেতু অফারে দিচ্ছে, তো অবশ্যই চেষ্টা করবেন তাড়াতাড়ি দোকানটা ভিজিট করার।
অন্যান্য অফার দেখতে আর অনলাইনে অর্ডার করতে তাদের পেজটাও ভিজিট করতে পারেন। আজকের কালেকশনগুলো তাদের নারায়ণগঞ্জ শোরুম থেকে দেখিয়েছি।
এগুলোর প্রাইস কেমন?
এটা কত কালো ছিল নশো প্রাইস ছিল, এখন অফার প্রাইস সাতশো পঞ্চাশ করে চলছে।
রেগুলার প্রাইস ছিল নয়শো।
নশো টাকা করে অফার প্রাইস সাতশো পঞ্চাশ। হ্যাঁ সব সব কোনটা দেখবেন, এই ব্যাক সাইড থাকবে, এটা দেখেন
ব্যাক সাইডটা দেখি, ওনাটা দেখি কেমন।
ওনার পাঁচ গুণা থাকবে, অনেক বড় পাঁচ গুণা আছে, অনেক বড়।
ওনাটা বেশ বড়।
সেলারটা দেখাচ্ছি।
সালোয়ারটা কি প্যান কার্ড?
হ্যাঁ এই থাকবে প্রিন্টের
প্যান কার্ড, সুতি কটন।
দুটোই একদম পিওর কটন।
হ্যাঁ, আর ডিজাইন করা আছে নিচের দিক দিয়ে হচ্ছে এভাবে ডিজাইন করা, গলাতে হচ্ছে ডিজাইন করা, হাতাতে ডিজাইন।
হ্যাঁ ডিজাইন করা আছে এখানে।
খুবই সুন্দর, মানে কাপড়টা এত সফট, গরমের জন্য বেস্ট। রেগুলার ইউজের জন্য নিতে পারবেন, অথবা নর্মালি বের হওয়ার জন্য কিন্তু এই সুন্দর ড্রেসগুলো ক্যারি করতে পারবেন। এগুলোও সেম প্রাইস, নশো টাকা ছিল রেগুলার, অফারে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
এখন সাতশো পঞ্চাশ।
হাতাতে এটাতে খুব সুন্দর ডিজাইন করা, নিচের সাইডটাতে হচ্ছে ডিজাইন করা। এই অফার কি ঈদের আগ পর্যন্ত থাকবে?
চলবে, যেগুলো স্টক আছে চলবে।
মানে স্টক স্টক আউট হওয়ার পর্যন্ত আর কি।
হ্যাঁ এই যাবে
নিচের দিক দিয়ে হচ্ছে ডিজাইন করা। এগুলো হচ্ছে ব্যাক সাইড। এটার ব্যাক সাইড দেখি,
ব্যাক সাইড, ব্যাক সাইড
প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
হুম, এটাও হচ্ছে সেম প্রাইসের মধ্যে, কটনের মধ্যে, প্রিন্টগুলো সুন্দর, প্লাস হচ্ছে ডিজাইন করা, ওড়না সালোয়ার, এগুলো থ্রি পিস। প্রাইস হচ্ছে অফার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ
এটা গলার দিকে হচ্ছে খুব সুন্দরভাবে ডিজাইন করা। এটা হচ্ছে ব্যাক সাইড।
ব্যাক সাইডটা।
তো ওইভাবে খুলে দেখাচ্ছি না এখন, এইভাবেই রাশ টাইম ঈদের, তো আপনারা এসে দেখে নেবেন। ওড়নাটাও অনেক সুন্দর, আর সালোয়ারটা হচ্ছে প্যান কার্ড। এটা ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর, গলাতে ডিজাইন করা। এটা হচ্ছে ওড়না আছে, সালোয়ার আছে। অফার প্রাইস হচ্ছে
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
রেগুলার প্রাইস হলো।
সুতির মধ্যে এই থ্রি পিসগুলোর সাইজ অ্যাভেলেবেল চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, সম্ভবত ছিচল্লিশও আছে। দোকানটা ভিজিট করে দেখে নেবেন। আর এই থ্রি পিসগুলো বাসায় রেগুলার ইউজের জন্য নিতে পারেন, অথবা আপনি কিন্তু অফিস বা ভার্সিটিতে যাওয়ার জন্য নিতে পারেন। মানে দেখতেও সুন্দর, পরতেও খুবই কমফোর্টেবল। আর বাংলাদেশে যে গরম পড়ে এগুলো পরে খুবই আরাম পাবেন। আমি আপনাদেরকে বেশ কয়েকটা থ্রি পিসের ডিজাইন শেয়ার করছি, তো অবশ্যই চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি দোকানটা ভিজিট করা। যেহেতু অফারে দিচ্ছে, খুব তাড়াতাড়ি কিন্তু ড্রেসগুলো শেষ হয়ে যাচ্ছে।
নারায়ণগঞ্জ পাঠান বাজারের লোকেশনটা অনেকে হয়তো বা জানেন না, আমি ভিডিওর লাস্টে বলে দিব। প্রথমেই ড্রেসের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে সবসময় বিভিন্ন রকমের অফার থাকে, সুন্দর সুন্দর ড্রেস কালেকশন থাকে। এই ভিডিওতে যে কয়টা ড্রেস দেখাবো সব কয়টার প্রাইসই হচ্ছে অফারে সাতশো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস ছিল নয়শো টাকা। সবই ছিল কটনের মধ্যে। প্রতিটা ড্রেসেই কালারগুলো এত সুন্দর ছিল, খুব সুন্দর সুন্দর ছবি আসবে। পোশাকের গায়ে কিন্তু প্রাইস ট্যাগটা লেখাই আছে নয়শো টাকা, কিন্তু অফারে পাবেন সাতশো পঞ্চাশ টাকাতে।
নামে দেখাবো, অনেক বড় না আছে।
এখন দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা, জামান টাওয়ারের চতুর্থ তলা। দোকানের নাম পাঠান বাজার। জামান টাওয়ারটা হচ্ছে স্যাম প্লাজার সাথেই। এছাড়াও ঢাকা সহ সারা বাংলাদেশে তাদের অনেকগুলো শোরুম আছে। প্রতিটা শোরুমের অ্যাড্রেস ভিডিওতে শেয়ার করে দিলাম।